হ্যালো এভরিওয়ান, চলে এসো সবাই, চিবি মারুকো-চ্যান শুরু হতে চলেছে।
何でもかんでもみんな踊りを踊っているよ。お鍋の中からインチキおじさん登場。いつだって忘れないエジソンは偉い人。そんなの常識。タッタタラリラピータラピータラパッパパラパピータラピータラパッパパラパピータラピータラおへそがちらり。ピータラピータラパッパパラパピータラピータラ踊るポンポコリンピータラピーお腹が減ったよ。ピータラピータラパッパパラパピータラピータラ踊るポンポコリンピータラピーお腹が減ったよ。
ইয়ামানের প্রথম ভালোবাসা, এসো আমরা দেখি। খুব ভালো লাগছে, মনে হচ্ছে বসন্ত এসে গেছে।
এই দেখো, বসন্ত চলে এসেছে, বোঝা যাচ্ছে।
হুম, ওয়াও, কি সুন্দর এগুলো।
এক দুই এক, এক দুই এক।
দেখো কাণ্ড, দেখে মনে হচ্ছে যেন ওরই শুধু ঠান্ডা লাগছে। ইয়ামানে, তুমি কি করছো?
হাই। হ্যাঁ, বাবা আজ সকালে বলল নিজের শরীরের খেয়াল রাখা উচিত, তাই আমি জগিং করছি।
তুমি তো অনেক পরিশ্রম করছো। তুমি কি আমাদের সাথে যাবে?
হুম উম,
হ্যাঁ, ওই তো ওইখানে।
হ্যাঁ
এ বাবা,
তুমি ঠিক আছো তো?
মারুচান,
হ্যাঁ
আমার হাতটা ধরো।
ও ও
ইয়া,
মারুচান, তুমি ঠিক আছো?
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আমি তো পুরো ভিজে গেছি।
তোমার জুতো খুলে শুকোতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সে তো বটেই।
হ্যাঁ, আ কি মিষ্টি!
ও, তার মানে তুমি অন্য স্কুলে চলে যাচ্ছ?
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থার্ড স্ট্যান্ডার্ডে পড়ি।
তার মানে তো আমরা একই ক্লাসে পড়ি।
কি?
ওই দেখো
কোথায়?
মারুচান, ওইদিকে দেখো।
ও
হুম
খুব মজা হলো, তাই না?
হ্যাঁ, এই সানডেতে কি আমরা আবার খেলতে পারি?
আচ্ছা, এই সানডে? ঠিক আছে, তাহলে এখানেই দেখা হবে।
Bye bye.
Bye bye.
ঠিক তার পরের দিন।
Yamane, good morning.
Good morning.
হ্যাঁ
আমরা কাল যে ট্যাডপোলস গুলো ধরেছি ওগুলো আমরা নিয়ে এসেছি।
এই সানডে আমরা আবার কুমিকো চ্যানের সঙ্গে খেলবো, খুব মজা হবে তাই না?
হুম।
হ্যাঁ?
Very good. Next, next, next.
Yamane,
আমার পেটে না হঠাৎ।
স্যার ইয়ামানে কোন বলছে ওর পেটে খুব ব্যথা করছে।
ঠিক আছে, তোমরা এক কাজ করো, ওকে নিয়ে ডক্টরের কাছে যাও। নেক্সট।
আমি আমি সামনের রবিবার যেতে পারবো না।
কি? কিন্তু কেন?
হুম হুম
ইয়ামানে, তোমার কি কুমিকো-চানকে পছন্দ না?
হ্যাঁ, না মানে কুমিকো-চ্যান ওই সেই প্রথম মেয়ে যাকে আমি,
কি? তার মানে তোমার প্রথম ভালোবাসা?
প্রথম ভালোবাসা।
আমরা দুজন একই কিন্ডারগার্টেনে পড়তাম।
হ্যাঁ, তোমায় যতটা সরল লাগে তুমি ততটাও সরল নও। তুমি তো দেখছি বিশাল চালাক।
কুমিকো-চ্যান মনে হচ্ছে ইয়ামানেকে চিনতেই পারছে না।
আমি সেই সময় একটা দুর্বল, বোকা আর সরল ছেলে ছিলাম, কিছুই বুঝতাম না।
ইয়ামানে, তুমি এখন নিজেকে বদলাতে পারো।
সাকুরা,
তুমি সবাইকে দেখিয়ে দাও যে তুমি দুর্বল আর বোকা নও, স্মার্ট আর ইন্টেলিজেন্ট।
হুম,
আমিও এটাই বলেছিলাম যখন ওর পেটে যন্ত্রণা করছিল। যখনই ও নার্ভাস বা চিন্তিত থাকে তখনই ওর পেটে যন্ত্রণা হয়।
ওকে তো আরো বেশি সাহসী হওয়ার জন্য নিজের এক্সপিরিয়েন্স বাড়াতে হবে।
এদের দেখো, এরা যতই ক্রিটিক্যাল সিচুয়েশন আসুক না কেন নার্ভাস না হয়ে ওরা বলটাকে ঠিক হিট করে, কারণ ওদের এক্সপিরিয়েন্স রয়েছে।
বাবা, তুমিও তো খুব এক্সপিরিয়েন্স, কিন্তু তুমি তো এরকম হিট মারতে পারবে না।
চুপ করো।
জোরে শ্বাস নিলে ওর মাথাটা শান্ত থাকবে।
নার্ভাস তারাই হয় যারা অনেক কিছু ব্যাপার নিয়ে একসাথে ভাবে। এইভাবে চোখ বন্ধ করে থাকলে দেখবে তোমার নার্ভাসনেস কেটে গেছে।
সত্যি দাদু ভাই, তুমি তো জিনিয়াস। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
এই সময় ওনার মন একেবারে শান্ত।
এক, দুই, তিন, চার। সাকুরা, তুমি একদম ঠিক বলেছিলে। কুমিকো চ্যানের সঙ্গে দ্বিতীয়বার দেখা করার আগে আমাকে আরো স্ট্রং হতে হবে।
ইয়ামানে, অল the best. তোমার যত বেশি এক্সপেরিয়েন্স হবে তুমি তত স্ট্রং হয়ে যাবে।
ঠিক বলেছো।
সবাই এখানে চলে এসো। আজ আমরা আবার লং জাম্প প্র্যাকটিস করব।
স্যার, সবার আগে আমি জাম্প করব।
নেক্সট।
জোরে জোরে শ্বাস নাও, তোমার কুল লাগবে।
নেক্সট।
আমার পেটে ব্যথা।
ইয়ামানে।
ইয়ামানে।
যখন আমি কিন্ডারগার্টেনে পড়তাম।
এবার তোমার পালা।
তুমি জাম্প করতে পারবে কিনা?
আমি আমি পারবো।
তাহলে তাড়াতাড়ি করো।
হ্যাঁ, ওয়ান টু। প্রতিবারের মতো আমার পেটে ব্যথা শুরু হলো আর আমি জাম্প করতে পারলাম না। টমিকো-চান আমায় বাড়ি ছেড়ে এসেছিল। সেদিন আমার খুব খারাপ লেগেছিল।
দেখো,
আমি সামনের রবিবারেও যেতে পারবো না। টাটা।
কোনো এক রবিবারের সকালে।
কুমিকো-চান, তুমি ভালো বানাচ্ছ।
আচ্ছা, তোমাদের সঙ্গে ওই দিন একটা ছেলে ছিল, সে আসেনি? আমি তৈরি করে নিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
এটা ক্লোভার পাতা দিয়ে সাজালে আরো সুন্দর দেখাবে।
হ্যাঁ, ক্লোভারের পাতা।
মনে হচ্ছে হোনামি আর সাকুরা এখন টমিকো চ্যানের সঙ্গে খেলা করছে।
আরে ইয়ামানে।
হুম,
বাহ, এখানে তো অনেক রয়েছে।
হ্যাঁ।
কি সুন্দর ছিল ওটা।
আমি আমি নিয়ে এক্ষুনি আসছি।
ইয়ামানে!
হুম হুম
গুড লাক ইয়ামানে। তুমি একটা কথা মনে রেখো, তুমি মাথা শান্ত রেখে শুধু ফোকাস করবে।
মাথা ঠান্ডা রাখতে হবে। ঠিক আছে, মাথা ঠান্ডা রাখতে হবে আর ফোকাস করতে হবে। মাথা ঠান্ডা রেখে ফোকাস করতে হবে। যদি আমি থার্ড স্ট্যান্ডার্ডে পড়া সত্ত্বেও জাম্প করতে না পারি তাহলে লোকে কি বলবে? না, আমার এখন এইসব ভাবলে চলবে না। মাথাটা ঠান্ডা রেখে আমি জাম্প করবই। এখন আর আমি দুর্বল নই।
ইয়ামানে!
হ্যাঁ, আচ্ছা তুমি সুয়োশি-কুন তো? হ্যাঁ, তুমি তো সুয়োশি-কুনই। সবসময় লং জাম্প করার আগে তোমার পেটে ব্যথা হতো।
তোমার তো খুশি হওয়া উচিত ইয়ামানে, ওর তোমায় এখনো মনে আছে।
আমার ভালো লাগছে যে ওর আমাকে মনে আছে, কিন্তু আমার এই পেটের ব্যথার জন্য মনে রেখেছে।
তখনকার দুষ্টু ছেলেরা যখন আমার লোটাসের মালা নিয়ে নিত তখন সুয়োশি-কুন ওদেরকে বারণ করত। ওরা তখন বলতো ও যদি নদীর ও প্রান্তে জাম্প করে তাহলেই ওরা মালাটা ফেরত দেবে।
তাই নাকি?
সত্যি?
এই দেখো তৈরি, কিন্তু আমায় এখন যেতে হবে।
কি, তুমি এত তাড়াতাড়ি চলে যাবে?
আমার ফ্যামিলি শিফট করছে, কাল আমরা বুলেট ট্রেনে করে টোকিও যাব।
কি?
কি? না, এটা হতে পারে না।
ইয়ামানে।
সুয়োশি-কুন সাবধানে থেকো।
হ্যাঁ, আমার পেটে, একটু দাঁড়াও, আমার পেটে ভীষণ ব্যথা করছে। কুমিকো চ্যান, তুমিও নিজের খেয়াল রেখো।
এটা তোমার জন্য, ওই দিন ওই ছেলেদের হাত থেকে আমায় বাঁচানোর জন্য। Good bye.
Bye bye.
Bye bye.
তুমি ঠিক আছো ইয়ামানে?
ইয়ামানে,
পরের বার কুমিকো চ্যানের সঙ্গে দেখা করার আগে আরো বেশি শক্তিশালী হতে হবে আমায়।
ইয়ামানে।
যে মেয়েটাকে ইয়ামানে পছন্দ করেছিল তার সামনে লজ্জিত হয়ে ওর খুব খারাপ লাগছিল। কিন্তু অন্যদিকে কুমিকো চ্যান এখনো ইয়ামানেকে সেই মিষ্টি ছেলে হিসেবেই মনে রেখেছিল যাকে সে প্রথমবার দেখেছিল।
নোগুচি-সানের সিক্রেট নোটবুক, এসো আমরা দেখি। Good morning Tama-chan.
Good morning Maru-chan, তুমি কি হোমওয়ার্ক করেছো? খুব শক্ত ছিল তাই না?
আমার হোমওয়ার্কটা হয়ে গেছে। আমি দিদিকে বললাম আমায় শিখিয়ে দিতে। তুমি যদি বুঝতে না পেরে থাকো তাহলে আমি তোমায় শেখাই। হ্যাঁ, আরে
কি হয়েছে মারুচ্যান?
আরে আমার হোমওয়ার্কের নোটবুকটা কোথায় গেল? আমার মনে হলো আমি ব্যাগেই রেখে ছিলাম।
কি?
হায়। আরে নোগুচি-সান, নোগুচি-সানের কি হলো?
আমার নোটবুক।
নোটবুক?
নোগুচি-সানও কি নোটবুক আনতে ভুলে গেছে?
আচ্ছা, নোগুচি-সানও নোটবুক আনতে ভুলে গেছে। এবারে যা হবে আমাদের একসাথে হবে।
দরকার নেই।
ও, তাহলে তুমি কোন নোটবুকটা খুঁজছো?
সিক্রেট।
হ্যাঁ,
মনে হচ্ছে ওর কোনো স্পেশাল নোটবুক আছে।
হ্যাঁ, আমিও জানতে চাই ওটা কোন নোটবুক।
ওখানেও তো নেই, তাহলে তো শুধু এক জায়গায় থাকতে পারে।
নোগুচি-সান, তুমি কি নোটবুকটা এখনো পাওনি?
হুম,
নোটবুক খোঁজার জন্য আমরা কি তোমায় সাহায্য করতে পারি?
কি?
তুমিও করবে তো তামাচান?
হ্যাঁ, আমিও হেল্প করব।
ধন্যবাদ।
স্কুলে তো নোটবুকটা খুঁজে পেল না। নোগুচি-সানের সিক্রেট নোটবুক।
হ্যাঁ,
স্কুলের চারিপাশটাও দেখা উচিত।
কি বললে? নোবুচির সিক্রেট নোটবুক?
হ্যাঁ,
এটা তো খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে।
সেকিগুচি, হামাজি,
আমি শুনে ফেলেছি, আমি শুনতে পেয়ে গেছি।
নোগুচির সিক্রেট নোটবুক আমি শুনে ফেলেছি।
সেকিগুচি, চলো এদের আগে আমরা সেই নোটবুকটা খুঁজে বের করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
আরে আমার কথা তো শোনো।
সরি, আমার একটু দেরি হয়েছে।
আমাদেরকে হামাজি আর সেকিগুচির আগে নোটবুকটা খুঁজতে হবে।
তুমি ঠিক বলেছো।
আরে নোগুচি-সান, তুমি কি ওইদিকে যাচ্ছ? হ্যাঁ।
চলো এবার আমরা ওদের পেছনে যাই।
হ্যাঁ, যেভাবেই হোক ওই নোটবুক আমাদের ওদের আগে খুঁজতে হবে।
হ্যাঁ, আমি তো এই রাস্তাটার ব্যাপারে জানতামই না।
হ্যাঁ, আমিও।
আমার মনে হয় ও রোজ এই রাস্তা দিয়ে স্কুলে যায়। নোগুচি-সান সত্যিই খুব অদ্ভুত না? হ্যাঁ?
হুম,
কি হলো নোগুচি-সান, তুমি কি নোটবুকটা পেয়ে গেছো? হ্যাঁ, বিড়াল।
ওর ভুরুগুলো দেখো।
কি মিষ্টি, তাই না?
হ্যাঁ একদম।
হুম,
স্ট্যাচু অফ পোড়া।
কি? হ্যাঁ সত্যি, স্ট্রাকচারটা একদম সিমিলার।
হুম,
আরে নোগুচি-সান তো প্রে করছে দেখো।
হ্যাঁ দেখো, সত্যি মন থেকে প্রে করছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, মনে হচ্ছে এত সহজে পাবো না, কিন্তু কোনো ব্যাপার না, আমরা ওটা নিশ্চয়ই খুঁজে পাবো, তুমি চিন্তা করো না।
ওটা আমার খুব দামি কমেডি নোটবুক ছিল।
Comedy notebook?
মনে হয় এটা কোনো সিক্রেট নোটবুক নয়।
হ্যাঁ, কমেডি নোটবুক। আমি ওটা দেখতে চাই। হ্যাঁ?
এ, তুমি কি নোটবুক খুঁজে পেলে?
না, তুমি পেলে?
আমিও পেলাম না। হ্যাঁ, সাকুরা।
নোগুচি সিক্রেট নোটবুক প্রথমে আমরাই খুঁজে পাবো।
না নোগুচি-সান, তুমি আমার কথাটা শোনো।
হুম,
সত্যি বলছি, হামাজি সেকিগুচি আমাদের কথা শুনে নিয়েছিল, আর তাই ওরা।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার কি হলো নোগুচি-সান?
হতে পারে যে ওই নোটবুকটা ওখানে পড়ে গেছে।
কি?
ওখানে মানে কোথায় বলো?
হ্যাঁ বলো।
এখান থেকে সোজা গিয়ে প্রথম লেফট, তারপর দ্বিতীয় রাইট, তারপর তৃতীয় লেফট, তারপর চতুর্থ রাইট, তারপর সোজা।
সেকিগুচি, চলো যাই।
ও
নোগুচি-সান, আমাদের ওখানে তাড়াতাড়ি যাওয়া উচিত।
হ্যাঁ ঠিক বলেছে। নোগুচি-সান,
নোগুচি-সান,
নির্বোধ,
বুঝতে পেরেছি, তুমি ইচ্ছা করে ওদের মিথ্যে বললে, তাই না?
ওরা তোমার কথা শুনে একটুও সন্দেহ করলো না।
হ্যাঁ হ্যাঁ, নোগুচি-সান, তুমি তো সত্যিই খুব স্মার্ট। শেষ পর্যন্ত আমরা নোগুচি-সানের বাড়ি চলে এসেছি।
ভিতরে চলে এসো।
ও, তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.
তামাচান, তুমি খুঁজে পেলে? হুম, আমরা এই নোটবুকটা এখনো খুঁজে পেলাম না।
না,
আমার দামি কমেডি নোটবুক।
আমি বাড়ি চলে এসেছি। ও শোকো, তুমি এখানে। তুমি আমার এই ব্যাগটা আমার রুমে গিয়ে রেখে দাও। আমি এখন কাকে এর সঙ্গে ডেটে যাব। শুনতে পেলে কি বললাম আমি? মনে করে নিয়ে যাও। রাখার কথা যেন মনে থাকে। কাকে, এই তো আমি এসে গেছি।
ওর দাদা তো ভীষণ ভয়ঙ্কর।
সত্যি খুব ডেঞ্জারাস। এর সাথে কম্পেয়ার করলে তো আমার দিদি খুব ভালো, পুরো একটা এঞ্জেলের মতো। নোগুচি-সান, তোমার ওকে বলা উচিত ছিল ও যাতে নিজে রাখে ব্যাগটা। I Noguchi-san, তুমি সবসময় ওর কথা শোনো বলে ও তোমায় আরো অর্ডার করতে থাকে। আ এরকম করো না। ও ও ক্ষমা করে দিও।
হ্যাঁ, আমার কমেডি নোটবুক।
কি? নোটবুকটা তোমার দাদার কাছে ছিল?
কিন্তু কিভাবে?
হ্যাঁ।
ও গড, লেট হয়ে যাব আমি, লেট হয়ে যাব। ও গড, শোকো তুমি কি করছোটা কি? ও গড,
এবার বলো নোগুচি-সান, তোমার এই সিক্রেট নোটবুকে কি লেখা আছে?
কি?
কোনো হাসির কথা লেখা আছে? যদি তোমার খারাপ না লাগে আমি দেখব। প্লিজ আমাকে দেখতে দাও।
হুম হুম।
তোমায় ধন্যবাদ নোগুচি-সান। দেখি তো। হুম, আজকে সাকুরা-সান স্কুলেতে ফাটা মোজা পরে এসেছিল। ধন্যবাদ আমাকে এত হাসানোর জন্য।
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম ওটা কেউ দেখতে পায়নি।
মারুচান।
সাকুরা-সানের কথা আমার কমেডি নোটবুকে সবসময় থাকে।
সব সময়।
নোগুচি সানের নোটবুকটা খোঁজা আর পড়া ঠিক ছিল নাকি ভুল ছিল এই বিষয়টা মারুকো জানত না। ঠিক সেই সময়,
বাঁচাও বাঁচাও, কেউ আমাদের বাঁচাও।
এইদিকে এসো না।
হামাজি আর সেকিগুচি তো সত্যিই বড় নির্বোধ। হ্যাঁ। হুম।